Down. And they're going to play.
Short third man আর ব্যাকওয়ার্ড পয়েন্টের মাঝ দিয়ে বল বাউন্ডারি স্পর্শ করতেই হেলমেট খুলে সেজদা, এরপর হাত উঁচিয়ে উদযাপন। ততক্ষণে যে নাঈম শেখ স্পর্শ করে ফেলেছেন সেঞ্চুরির মাইলফলক।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ফরচুন বরিশালের বিপক্ষে এক ম্যাচে শম্ভুক গতির ইনিংসে দলের পরাজয়ের পর হয়েছিলেন শিরোনাম। সেই নাঈম শেখের ব্যাটিং ঝড়ে এবার খুলনার পাহাড়সম সংগ্রহ। প্লে অফের রেসে do or die ম্যাচে রংপুরের বিপক্ষে ব্যাট হাতে খেলেছেন ৬২ বলে ১১১ রানের হার না মানা এক ইনিংস। ৫৫ বলে তুলে নিয়েছেন দুর্দান্ত এক সেঞ্চুরি। টসে জিতে ব্যাটিংয়ে নেমে দলীয় ৩২ রানে মিরাজ ও ৬০ রানে অ্যালেক্স রোজ ফিরলে ২ উইকেট হারায় খুলনা। ধীরগতির শুরুর পর এক প্রান্ত আগলে রেখে ৩৩ বলে ৫০ তুলে নেন নাঈম। পরের ৫০ আসে মাত্র ২২ বলে। বসিস্তোর সাথে ৮৮ রানের জুটির পথে বিপিএল ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরির দেখা পান খুলনার এই ওপেনার। ৮ ছক্কা ৭ চারে ১৭৯ স্ট্রাইক রেটে অনবদ্য এক ইনিংস খেলেন তিনি। টুর্নামেন্টের অষ্টম সেঞ্চুরিটি আসলো নাঈম শেখের ব্যাটে। রংপুরের এলোমেলো বোলিংয়ের দিনে টুর্নামেন্টের সর্বোচ্চ রানের মালিক বনে গেছেন নাঈম। তানজিদ তামিমের ৪২৭ রান টপকে এখন ৪৪৪ রান নাঈম শেখের নামের পাশে।
Oh, just guards.
এর আগে সবশেষ এনসিএলে ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। রংপুরের বিপক্ষে অনবদ্য এই ইনিংসের পর টি-20 ক্যারিয়ারে এখন ২ সেঞ্চুরির মালিক এই বাঁহাতি batter. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.